জানি না বাবা, এইসব মানুষগুলা ডাইটিং ডাইটিং করে শুধু ওই লতার পাতা খেয়ে কি করে থাকে। আমি তো বাবা থাকতেই পারবো না। আজকে পেট ভরে মন ভরে খাবো, কালকে হেগে সেটা বার করে দেব। আবার ডাইটিং এর কি আছে? বুঝি না বাবা, এদের মানুষের ভীমরতিতে ধরেছে নাকি। লতা পাতা খেয়ে কি মানুষ বাঁচে? আমি তো বাবা বাঁচতে পারবো না। আমি বাবা প্রাণ ভরে মন ভরে খাবো, খেয়ে পরের দিন হেগে বার করে দেবো সব। ससुराल वाले ने कहा बहू की हाइट बहुत छोटी है। मेरा हाइट तो मेरे बस में नहीं है छोटी या बड़ी करने में, मगर मेरा जुबान मेरा बस में है, इसलिए मैं मेरा हाइट तो नहीं लंबी की है, मगर मेरा जुबान इतनी लंबी की, इतनी लंबी की कि ससुराल वाले की बोलती बंद हो गई। মুডটা অফ ছিল, কিচ্ছু ভালো লাগছিল না। কি করব কি করব খুঁজে পাচ্ছিলাম না। সামনে পড়ে থাকতে দুটো পাথর দেখলাম, পাথরগুলো তুলে পাশের বাড়িতে ছুঁড়ে মেরেছি। এখন ওদের মধ্যে বাম্পার হচ্ছে। এখন আমার মুডটা একটু ভালো হয়েছে।